আজকে শুরু হয়ে গেল। গুড।
হ্যাঁ, কারণ খিদে পেয়ে গেছে, দেড়টা বেজে গেছে।
কি এসব ধনে পাতা বাটা নাকি এগুলো?
এটা একটা খোসা বাটা পটলের, এই যে এটা পটলের খোসা বাটা এটা,
আচ্ছা, ও বেশ বেশ। এটা লাউয়ের?
আর এটা লাউয়ের। হ্যাঁ, না খোসা বাটা করে দিয়েছি।
ও আচ্ছা,
আর এটা পটল, পটলের তরকারি, দই মাছ,
দই মাছ মানে মাছটা কি মাছ?
কাতলা মাছ, দই মাছ আর কিসের?
আচ্ছা না, সেটা বলতে হবে, রুই মাছ না কাতলা?
আরে দই মাছটা কাতলা মাছই হয় রে ভাই।
আচ্ছা,
আর এইখানে যে আলু সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ, উচ্ছে আলু, উচ্ছে উচ্ছে আলু সিদ্ধ।
আলু সিদ্ধ? তো উচ্ছে সিদ্ধ দেখা যাচ্ছে। হুম, বাহ, খুব সুন্দর, একদম ছিমছাম,
এই হয়েছে আজকে রান্না। নে এটা নে, এটা নে, এটা আলাদা আলাদা,
খুবই শরীরের পক্ষে সব উপাদেয়, ভালো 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 ভালো, খাও খাও।
এটা একটু নে, একটু দেওয়ার জন্য রাখ, একটু তুই নে।
কি
নে নে রেখে কর না, কর না, অসুবিধা কিসের আছে, কর। হ্যাঁ
বাহ, কি সুন্দর সবাই খাচ্ছে তৃপ্তি নিয়ে, একদম তৃপ্তি সহযোগে।
হ্যাঁ, অল্প ভাত না,
বাহ বাহ
এক গাদা মাখবি না, খেতে ভালো লাগবে না। একটা দুটোই একসঙ্গে নিয়ে গেছিস নাকি? ও না, ওটা একটা আলাদা।
বাহ, ফাইন। আরে বাহ রে বাহ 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 বাহ, দই মাছ মিল গয়া, উচ্ছে সিদ্ধ পটল ভাজা, কি পটল খোসা, লাউ খোসা মিল গয়া, খাও মজে সে।
আরে আরো সবাই খাবে, তুই তো ডালের মতন করে ঝোল নিচ্ছিস
আরে বাচ্চা ছেলে একটু বেশি নেবে।
না।
আর দে পটলের তরকারি দে, দেখি খেয়ে।
তারপরে দেখবে যে ভালো হয়নি তখন জ্ঞান জ্ঞান করবে তো।
এখানে দে,
আগে খেয়ে,
না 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 না,
এটা সরা দে। বাস বাস, আর আর লাগবে না।
আগে খাও, কারণ আগে খাও, ঝাল হলে তখন আবার ঘানর ঘানর হবে শুরু। না খাওয়া শুরু করো।
শুরু করো।
মাছ দিয়ে দি,
আর দিয়ে দে এখানে, বাটিটা এখানে থালাতে
দিচ্ছি ভাই দিচ্ছি।
এই যাবে।
আমাকে তো এত মশা কামড়াচ্ছে না, আমি পাগলা হয়ে যাচ্ছি মশাতে।
হুম, বনে বাজারে থাকলে তো মশা হবেই।
আচ্ছা মাছটা তোমাকে এটাতে দিয়ে
এর মধ্যে দিয়ে দাও। হ্যাঁ
কি অখাদ্য ঝোল।
ব্যাস, আর বেশি ঝোল লাগবে না আমার।
আমি
আমি বন্ধ করি, খেতে শুরু করি।
আরে বাবারে, খাওয়া শুরু করো।
তোমরা খাও, খাচ্ছ না কেন?
আজকে কতটা আঙুর এনেছো গো?
আজকে আজকে আঙুর এসছে পাক্কা দু কিলো।
আঙুরটা যত অতীব জঘন্য, কি বাজে আঙুর নিয়ে এসছো আজকে, এতটা আনে কেউ?
ও আচ্ছা, ইয়ে বাবা, ছি ছি, দেড় কিলো আঙুর এক দিলে শেষ হয়ে যাচ্ছে বলে এত আঙুর আনে।
এখন আর কোনো স্বাদ। আরে ভালো হলে শেষ হবে, এটা পড়ে থাকবে, একদম টেস্ট নেই, পানসে পানসে খেতে।
দেখা যাবে। আচ্ছা দেখা যাবে, এখন মার্চ মাসের শেষে আর কি।
না না, আমি যেটা খেলাম সেটা তো মিষ্টি তো।
না গো, পানসে, বেশিরভাগই পানসে।
ঠিক আছে, খাও।
বলো, খোসা বাটা কেমন খেলে?
বলো বলো কেমন খেলে? দারুণ খেলাম। খোসা বাটা,
কি খোসা বাটা খেলে বলো?
এ লাউয়ের খোসা, পটলের খোসা,
খোসায় অনেক রকম।
খোসা অনেক রকম,
তারপর
তার মধ্যে সেরা খোসা পটলের খোসা যেমন।
হুম হুম হুম
না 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 না,
হুম
লাউয়ের খোসাগুলো কুচি কুচি করে কেটে ওটা ভাজে, হেভি লাগে খেতে।
আমি পারবো না, ওটা কাটতে অনেকক্ষণ লাগে, ওটা পারা খুব মুশকিল।
ওটা
ওটা খোসাটা ছাড়িয়ে আমাকে দেবেন, আমি কুচি কুচি কেটে দেবো।
আচ্ছা,
যেরকম যে খোসা আমরা ছাড়াই ওটা কাটা যাবে না, আর তাহলে বটি দিয়ে কাটতে হবে একটু মোটা করে।
কাটা যাবে না?
আমরা তো
বটি দিয়ে না, মানে ওই যে পেঁয়াজ যেরকম কাটি ওরকম কেটে দেবো, কিচ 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 কিচ।
তা না তা না,
না না,
ছোলাটা ছোলাটা।
ছোলাটা ছোলাটা না, আমরা ছোলা নিয়ে কাটি তো
ও চুলানি দিয়ে কাটেন, তাহলে হবে না, ওটা বটি দিয়ে কাটতে হবে বা চাকু দিয়ে।
খুব পাতলা। হ্যাঁ, ওই জন্য বললাম যে খোসাটা যদি খাওয়ার হয় তাহলে বটি দিয়ে কাটতে একটু মোটা করে কাটতে হবে, তবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 ঠিক ঠিক।
তাহলে এরপরের দিন লাউয়ের খোসা ভাজা হবে, যেটা ছাড়িয়ে দেবো না, কেটে দেবো।
লাউয়ের খোসাটা আমি ছাড়িয়ে দেবো। হ্যাঁ, ওই কেটে দেবো।
এ ও আচ্ছা,
তো দাদা লাউয়ের খোসা কেটে দেবে, তারপরে সেটা ভাজা হবে।
হুম, ইয়েস।
এবার যবে কাটবে তবে ভাজা। কেমন হয়েছে মাছ?
হুম,
এখন
ব্যাপক ব্যাপক
মানে খুব পাতলা করে করেছি, কারণ ঘন দই মাছ করিনি, একটু পাতলা করেই করেছি।
ব্যাপক হয়েছে।
পরে ভাবলাম দই পটল করলেও হতো।
আরেকদিন করবি। পটল আরও আছে, ওর পটল আছে।
দই পটল করলে পটলগুলো আবার লম্বা লম্বা হবে, তার টেস্ট আলাদা।
এরকম গোল গোল কাটা হবে না, লম্বা লম্বা। হুম,
পটল পোস্তের মতো। আজকে চিংড়ি এসছিল, তখন ভুল হলো, একটু চিংড়ি নিলে পটল চিংড়ি আজকে, কালকে লাউ চিংড়ি।
তো নিবি না তো বললাম।
পরে মনে হলো। এই উচ্ছে আলু সিদ্ধটা রইল, কালকে খাইবে।
ওর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে মেরে দেবো।
হুম, ঠিক আছে, চলো আমার খাওয়া হলো। মা কলাটা খেয়ে নেবে, ওই দেখো কলাটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
কলাটা তো সকালে আমি একটা খেয়েছি, রাত্রে সন্ধ্যের সময় দেখবি কলা দুটো থাকবে না।
হুম, তুমি কি মধু সরিয়েছো?
আমি তো একটু নিয়েছি বললাম তো, এতটা নিয়ে নি, এইটুকু নিয়েছি, দেখি দেখাবো আমি।
তাই জন্য মধু এত কমে গেছে। অনেকটাই নিয়েছো।
আরে না রে,
হ্যাঁ রে, হ্যাঁ।
আচ্ছা কৌটোটা তোকে দেখাবো।